আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি, আমার কি করবে?
কোন দেশের টাকা খাইছেন হঠাৎ করে চাঙ্গা দিয়া উঠছে?
ব্যারিস্টার সুমনকে নিজের ফাঁসিতে নিজে ঝুলতে হবে অথবা তার গতি
কোন স্বৈরাচার লোক বিরোধিতা করে আমাদের সুমন ভাইয়ের সাথে আমরা ডাইরেক্ট অ্যাকশন করব।
শিরোনামে আপনারা জানতে পারছেন যে ব্যারিস্টার সুমনকে বিশ কোটি টাকা দিয়ে চুক্তি করে কিলার ভাড়া করে মারার প্ল্যানিং করা হয়েছে, কিন্তু এই প্ল্যানিং তথ্য ফাঁস হয়ে গেছে। কিরা এবং কিভাবে এই তথ্যটা ফাঁস হলো আজকের ভিডিওতে জানতে পারবেন, এবং কিলার কোন বেশে এবং কোন পরিস্থিতিতে তাকে মারবে সেই জিনিসটাও ফাঁস হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে কিলারকে দেখতে পাবেন। এই মূল আমাদের এই এপিসোডের মধ্যে যে দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে, শত্রু কারা কারা ছিল, কোন কোন শত্রুর কারণে আজকে তারা এই পরিস্থিতির মধ্যে পড়েছে ব্যারিষ্টার সুমন, যে ভিডিওর মধ্যে জানতে পারবেন। আরও জানতে পারবেন ব্যারিষ্টার সুমন নিজেই বলেছেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে কোনো সমস্যা নেই, আমি দেশের জন্য কাজ করে যাব, আর আমি যদি মরে যাই তাহলে আমার পরে যাকে এমপি বানাবেন ভালো সৎ একজন মানুষকে এমপি বানাবেন। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কষ্টের বক্তব্য আমরা শুনে আসি, তাহলেই।
আর আমিও কইছি, মনে রাখো, যার মরার ভয় নাই আর যার পয়সা রোজের ইচ্ছা নাই, এর চেয়ে বড় মস্তান আর বাংলাদেশে নাই। এমন তো মরবো, এমন মরবো, এমন মরবো, এমন মরবো।
ব্যারিস্টার সুমনকে নিজের ফাঁসিতে নিজে ঝুলতে হবে অথবা তার গতি পথ পরিবর্তন করে নতুন একটা ডাইমেনশন তৈরি করতে হবে। আদারওয়াইজ এটা খুবই কঠিন হবে তার জন্য, তিনি যেখানে আছেন সেখানে স্থায়ী হওয়া বা টিকে থাকা। আল্লাহ আমাদের সবাই।
যদি কোনো স্বৈরাচার লোক বিরোধিতা করে আমাদের সুমন ভাইয়ের সাথে আমরা ডাইরেক্ট অ্যাকশন করব। যদি আমাদের সুমন ভাইয়ের কিছু হয়, এ ঢাকা শহর সহ আমরা আন্দোলন গড়ে তুলবো। আমরা এইরকম কোন এমপি আদৌ পাই না আমাদের চুনারুঘাট পুরো এলাকা যত এমপি আছে সবাই লুটপাট করছে, কিন্তু ব্যারিষ্টার সুমন ভাই নিজে না খাইয়া আজকে মানুষ খাওয়ায়, বিভিন্ন স্কুল, মাদ্রাসা, মসজিদ সব জায়গায় সাহায্য করে আমাদের সুমন ভাই। সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সুমন ভাইয়ের কিছু হলে রাজপথ, রেল, মেট্রো রেল সব জায়গায় আমরা আন্দোলন গড়ে তুলবো যদি ব্যারিষ্টার সুমন ভাইয়ের কিছু হয়। আমাদের সুমন ভাই সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে আমাদের সুমন ভাই। যদি কিছু হয় তাহলে ঘরে ঘরে খবর হয়ে যাবে। যদি কোনো স্বৈরাচার লোক বিরোধিতা করে আমাদের সুমন ভাইয়ের সাথে আমরা ডাইরেক্ট অ্যাকশন করব চুনারুঘাট মাধবপুর নিয়ে।
সুমন ভাইকে মারতে চাই, তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো।
সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার টাকা তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার।
তুমি তো কইলা একটু আগে তিন হাজার, আগে হ্যাঁ আগে তিন হাজার।
আমার মা বাপ কেউ নেই, আপনি আমার টাকা দেবেন।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি না, আমি এতিম মানুষ।
আরে মাইক রাখো, মাইক দুটো রাখো, নাইলে ওনা যেত না।
দাঁড়ান না, আমি আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসুক। সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে আজকে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি। আমি আপনার লোক সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার টাকা তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার,
তুমি তো কইলা একটু আগে তিন হাজার, আগে হ্যাঁ আগে তিন হাজার।
আগে তিন হাজার, এখন ষোলো, এখন পাঁচ হাজার,
তাহলে এখন মালিক ভাইয়ের কাছে দাম লইয়া দিতেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার। সুমন ভাই পাঁচ হাজার টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি হাওড়া থেকে এসেছি।
আখাউড়া। এই মালিক ভাই তোমার পাঁচ হাজার টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন পাঁচ হাজার।
ও আমি দিছি, আমি দাঁড় করে আনিয়ে দিছি আর কি, পরে তো নাই মনে। এই যে তিন হাজার, এক দুই, এটা ছবি খান।
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, পাঁচ হাজার, এক দুই তিন চার পাঁচ হাজার পাইছো, ঠিক আছে।
তবে তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন।
হ্যাঁ
ও সুমন ভাই।
তারা আমার খুব কাছের লোক এবং তারা আমারই সহপাঠী হতে পারে, যে তাদের অবশ্যই খুব ঝামেলায় দাঁড়িয়ে গেছে। কেননা আমি সব কিছু মানুষের সামনে প্রকাশ করে দেওয়ায় আজকে তারা এই বিপদে ফেলতে চাচ্ছে আমাকে। কেননা হাজার হাজার কোটি টাকা তারা পকেটে ঢোকাতে পারছে না। তারা দেশের এই সমস্ত জনগণের যে বরাদ্দগুলা সরকার দিচ্ছে, সরকারের কাছ থেকে নিয়ে গিয়ে তারা জনগণকে জানাচ্ছে না। কারণ তারা দশ টাকা নিয়ে গেলে নয় টাকা পকেটে ঢুকিয়ে এক টাকা খরচ করে, আর সেই জিনিসটাই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা এমপি মন্ত্রীরা। তাই আজকে আমাকে হয়তো কোনো এমপি অথবা কোনো মন্ত্রী অথবা কোনো অফিসার হয়তোবা এই মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার প্ল্যানিং করছে। এখানে মৃত্যুর মুখে ঠেলে দিতে এক দুই টাকার প্রয়োজন হয় নাই, বিশ কোটি টাকা। চলুন আমরা আরও কিছু বক্তব্য।
দোয়া করবেন, যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে, আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন। আমি যদি মারা যাই, কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, শপথ করাই যাচ্ছি, পছন্দ আপনাদের, তবে অবশ্যই আগামী নির্বাচনগুলাতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না, সৎ মানুষ ছাড়া, কর্মঠ মানুষ ছাড়া।
সুমন সাহেব, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি অনেক কথা বলেন, মিডিয়াতে কথা বলেন, আমরা কথা বলি। কয়দিন আপনি কথা বলেছেন? বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কর্মরত ছিলেন, গোলাম আজম সাহেবের সন্তান আপনি, গোলাম আজমের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, ভালো কথা। আপনি ফাঁসি দেওয়ার জন্য মানুষদেরকে, তাদের বিরুদ্ধে আপনি কোর্টে কোর্টে লড়েছেন, আপনি সেখানে প্রসিকিউটর ছিলেন, আপনি সেই জায়গায় অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন। সেই জায়গার ব্যতিরেকেও আপনি যে অন্যায়টি প্রতিবাদ করতে পারলেন না বাংলাদেশের মানুষের সামনে, সেটা আমান আল আজমি একজন সেনাবাহিনীর সদস্য, তাকে গোলাম আজমের সন্তান হওয়ার কারণে আজ অবধি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যেমন গোলাম আজমকে অবৈধভাবে আইন কানুনের মধ্য দিয়ে আপনাদের সাজানো নাটক দিয়ে, তেমনি ভাবে আবার এই অবৈধভাবে গুম করে আয়নাঘরে রেখেছেন না খুন করে রেখেছেন, কোনো প্রমাণ এখনো নেই। কিন্তু আপনি ব্যারিষ্টার সুমন একদিন মাথা উঁচু করে এর প্রতিবাদ করতে পেরেছিলেন? কথা বলতে পেরেছিলেন? মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন ব্যারিষ্টার সুমন সাহেব? এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় একটা রেকর্ড যদি বের করতে পারেন যে না আমি সত্যের পক্ষে কথা বলি, অন্যায় যার উপরে হবে সেটা আমি মেনে নিব না, তাহলে আপনি সেই কথা কোনোদিন বলতে পারেননি। আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? আপনাকে যদি প্রশ্ন করি যে বাংলাদেশের যে ভোটারবিহীন সরকার তিনটি জাতীয় নির্বাচন করেছে, আপনি না হয় এইবার শেখ হাসিনার সংসদে এসেছেন, বাকি দুটো নির্বাচনেও একটা বার কোনো জায়গায় চোর, ডাকাতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছেন? নেই। এই অবৈধ সংসদে এসে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় আপনি উল্লাস করে
দর্শক, ইতিমধ্যে আপনারা আরও একজন ব্যক্তির বক্তব্য শুনেছেন এবং স্ক্রিনে দেখছেন আরও একজন লোক পাগলের মতো পিস্তল নিয়ে হাঁটতেছে। এমনই বা হতে পারে, এরকমই লোক হয়তোবা কিলার সেজে ব্যারিস্টার সুমনকে মেরে চলে যাবেন, তখন আমি আপনি কিছুই করার থাকবে না। আজকে এই মানুষটা ওপেন থানার সামনে দাঁড়িয়ে পিস্তল নিয়ে যাচ্ছে, কেউ তাকে দেখার নাই। এভাবেই হয়তো ব্যারিস্টার সুমনকে কোনো পাগল সেজে গিয়ে সামনাসামনি গুলি করে দিবেন, ব্যারিষ্টার সুমন মারা যাবেন। তাহলে এই মানুষগুলোর জন্য খুব ভালো হবে, যারা কালোবাজারি, যারা কালো টাকা সাদা বানাতে চাচ্ছে, তারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে যাচ্ছে, তাদের জন্য খুব ভালো হবে। বাংলার বুকে এই তিনশো এমপি মন্ত্রীর মধ্যে শুধুমাত্র একজন মন্ত্রীর কি দায় হয়েছে এই বাংলাদেশকে রক্ষা করার, নাকি চুরি করার দায় সবার রয়েছে, রক্ষা করার দায় শুধু ব্যারিস্টার সুমনের? জানতে অবশ্যই আপনাদের কাছে কমেন্টে আশায়।
ব্যারিস্টার সুমনকে নিজের ফাঁসিতে নিজে ঝুলতে হবে অথবা তার গতি পথ পরিবর্তন করে নতুন একটা ডাইমেনশন তৈরি করতে হবে। আদারওয়াইজ এটা খুবই কঠিন হবে তার জন্য, তিনি যেখানে আছেন সেখানে স্থায়ী হওয়া বা টিকে থাকা। আল্লাহ আমাদের সবাই।